দেখ খেলুক মাছ খেলুক,
আমাদের এনা ভাই আবার হিট করছে, সুপার বাম্পার হিট আজকে চলছে আমার এনা ভাইয়ের। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। পরপর আজকে বেশ কয়েকটি মাছের একবার দুর্দান্ত হিট আমাদের এনা ভাই দেখিয়েছে এবং সে বিগ বিগ সাইজের কাতলা মাছ।
এ ভাই হিট দেন না, এ সুতা ঢিল দেন, সুতা ঢিল দেন,
স্যারের ভাইয়েরা হিট দেন না, স্যারের ভাইয়েরা হিট দেন না।
ওই সুতা বাইতেছে, ওই সুতা, সুতা ঢিল রাখেন।
ওই মাছটা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ছুটি গেছে।
দেখছেন আমার এনা ভাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছে। যারা মাছ ধরা ভিডিও পছন্দ করেন অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। লালন ফিশিং জোন থেকে দেখছেন আমাদের এনা ভাই এই মুহূর্তে আরেকটি মাছ হিট করছে এবং
হয় বলেন ভাই, হাঁকান।
একদিক থেকে আরেকদিক চলে যাচ্ছে মাছ। এই যে মাছটা এই জায়গাতে আছে, এই জায়গাতে, ঠিক এই জায়গাতে আমাদের এনা ভাই আবার চলে যাচ্ছে, দেখা যাক।
যান যান যান। বারো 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 বারো।
আর যাসনি।
এই বংশীটা ব্যাট করলেন গো ভাই, একটু এই বংশীটা ব্যাট করে দেন গো ভাই।
লতিফ ভাই আবারও চলে আসছে, এক পাশাপাশি দুইটা মাছ খেলছে। এই দেখছেন adventure of Lalon YouTube channel থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন বেশি বেশি করে। লালন ফিশিং জোন থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে আমাদের লতিফ ভাই দুর্দান্ত শিকারী, এদিকে আমাদের আর এক দুর্দান্ত শিকারী আমাদের এনা ভাই। এই যে এখানে খেলছে এক মাছ, আরেকটা মাছ অনেক দূরে। আমাদের লতিফ ভাই কি মাছ বাঁধিয়েছে? ও রুই মাছ, এই যে রুই মাছ, আমাদের লতিফ ভাই রুই মাছ বাঁধিয়েছে।
বডি না, মুখে আছে। বডি হলে এতক্ষণ ও যেত।
দেখছেন দারুণ সাইজের রুই মাছ, একেবারে লাল টকটকা রুই মাছ।
না না, বডিতেই বডিতেই, বেশি ঝুল দেন না। আটকাইছে ভালো।
বডি তো বডি না হলে এত দূর আসে না।
দেখছেন আমাদের লতিফ ভাই,
মাছ কি শিক্ষা দাও নাকি? মুখে খায় না, শুধু বডিতে।
লুডুস খাওয়া ফেলা দিছে ভাই। মামুন ভাই দেখে
ও দারুণ সাইজের রুই মাছ, দারুণ সাইজের, সুন্দর সুন্দর রুই মাছ, দারুণ সাইজের। আমাদের লতিফ ভাই হিট করলেন, ধন্যবাদ। এখনো এনা ভাই মাছ তুলতে পারে নাই, দেখা যাক এনা ভাই কখন মাছ তুলেন, আমরা সে অপেক্ষায় আছি।
ফাঁকে যা, ফাঁকে যা।
ও বিশাল সাইজের কাতলা, বিশাল সাইজের কাতলা আমি দেখতে পেয়েছি অবশ্য।
আপনাদের তো দূরে আছে, আমাদের জায়গা তো
কাতলা মাছটি বিশাল সাইজের কাতলা।
নেজে।
দর্শক আপনারা দেখছেন লালন ফিশিং জোনের সেই বিশাল সাইজের কাতলা।
ওই মাথা যান।
আমাদের এনা ভাই মাছটি নিয়ে খেলছেন, ধন্যবাদ এনা ভাইকে। Adventure of Lalon YouTube channel থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা।
আর জাত দিব না,
দেখছেন দর্শক,
খেয়াল রাখেন।
এই যে এই জায়গাতে মাছটি আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন, দেখছেন
মারেন, দাঁড়ান দাঁড়ান, আবার গেল।
মারলেই হবে, মাথাটা আমার দেখতে হবে তো।
দেখছেন এই যে দেখছেন এই জায়গাতে মাছটি সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
হুম হুম
বিশাল সাইজের একটি কাতলা মাছ, এই যে সেই বিশাল কাতলা।
মাছের গায়ে পানি পড়ে।
যে শিকারি পায় কাতলা তার জীবন যেন।
এই যে দেখছেন আপনারা আমাদের এনা ভাইদের কাতলা, দারুণ সাইজের কাতলা, দারুণ।